নবগ্রহের কিছু গ্রহ কুপিত হলে আমাদের কি কি সমস্যা দেখা দিতে পারে আজকে ভিডিওটিতে জানতে পারবেন। নমস্কার বন্ধুরা, জয় গুরু বামদেব, জয় মাতারা। জুনিয়র রাজুদার অমৃতবাণী অনুষ্ঠানে মহারাজ শ্রী দুলালের চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আপনারা কিভাবে ভালো থাকবেন সেজন্য আমি প্রায়শই এই চ্যানেলে এসে থাকি আপনাদের হেল্প করার জন্য। যদি আপনারা আমাকে পার্সোনালি সাপোর্ট করতে চান তাহলে আমার চ্যানেলের নাম হচ্ছে জুনিয়র রাজুদা। সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শর্ট ভিডিওর মাধ্যমে আপনারা অনেক হেল্প পাবেন। সেখানে অনেক ভালো ভালো শর্ট ভিডিও আছে, আশা করি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অলে প্রেস করে দেবেন। নবগ্রহের 9টি গ্রহের কারণে আমাদের বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। প্রত্যেকটা গ্রহ আলাদা আলাদা ধরনের ফল দিয়ে থাকে। রবি গ্রহ এক ধরনের রোগ দেয়, চন্দ্র গ্রহ এক ধরনের রোগ দেয়, বিভিন্ন ধরনের যে 9টা গ্রহ আছে সেগুলো আমাদের বিভিন্ন ধরনের রোগ দিয়ে থাকে। আপনি ভাবছেন আপনার চুল ঝরছে কেন, আপনার হার্টের সমস্যা কেন এসছে এবং আপনার ছেলে অথবা মেয়ের সঙ্গে আপনার কথা সেরকম হয় না কেন, আপনি এটা হয়তো ভাবছেন। এটা আপনার না দোষ আছে এটাতে, না আপনার ছেলে মেয়ের দোষ আছে। এটা মেনলি হচ্ছে রবি গ্রহের কারণে। যখন রবি গ্রহ আমাদের খারাপ পজিশনে থাকে, এই যে রবি গ্রহ সে চুলের সমস্যা দেয়, অর্থাৎ চুল ঝরতে থাকবে, বিনা কারণে চুল ঝরবে, চোখের সমস্যা দেখা দেবে, হার্টের রোগ সৃষ্টি হবে এবং বাবার সাথে ছেলে মেয়ের সম্পর্ক ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। যদি আমাদের চন্দ্র গ্রহ কুপিত হয়ে যায় তাহলে ছেলে মেয়ের মায়ের সাথে সম্পর্ক খারাপ হবে এবং ছেলে মেয়ে প্রায়শই সর্দি কাশিতে ভোগ করবে, অর্থাৎ ছেলে মেয়েদের বুকের মধ্যে সর্দি বসে যাবে, নাক দিয়ে প্রায়শই জল বেরোবে, হাঁচি কাশি বিভিন্ন ধরনের এসব সর্দি জাতীয় যে রোগগুলো সেগুলো লাগবে। এবং চন্দ্রগ্রহের কারণেই ডিপ্রেশন, বিভিন্ন ধরনের চিন্তা এবং আমাদের মানসিক রোগ সৃষ্টি হয়। রাস্তার ধারে আপনি অনেক পাগল দেখেছেন, অনেক ধরনের পাগল দেখেছেন যে রাস্তার ধারে পড়ে আছে। তো তাদের মধ্যে ম্যাক্সিমাম লোকই চন্দ্রগ্রহের জাতক অথবা জাতিকা হয়ে থাকে। মঙ্গল গ্রহ যদি খারাপ হয়ে যায় তাহলে সবার প্রথমেই আপনি আপনার আত্মবিশ্বাস হারিয়ে ফেলবেন, অর্থাৎ আপনার সেলফ কনফিডেন্স থাকবে না। আপনি যে কোনো কাজ করতে যাবেন, আপনার নিজের উপর থেকে ভরসা বিশ্বাস সব শেষ হয়ে যাবে, অর্থাৎ আপনি নিজের উপরই ভরসা পাবেন না। আর তাছাড়া এই মঙ্গল গ্রহ যদি কুপিত হয় তাহলে আমাদের হাই ব্লাড প্রেশার এবং বিভিন্ন ধরনের ফোড়া ফুসকুড়ি যেগুলো হয়ে থাকে আমাদের শরীরে বেরিয়ে থাকে, এইগুলো প্রায়শই বেরোতে থাকবে। আপনি প্রচণ্ড পরিমাণে অ্যাসিডিটির সম্মুখীন হবেন। বুধ গ্রহের কুপ্রভাব সম্পর্কে আপনাদের জানাতে, তবে তার আগে আমি আসছি 16/4/2024 তারিখ কলকাতা সোদপুর চেম্বারে এবং 17/4/2024 তারিখ। যদি আপনি বিভিন্ন ধরনের সমস্যায় জর্জরিত হয়ে পড়েছেন আর ভাবছেন আর পেরোনোর কোনো রাস্তা নেই, একজন আলোর দিশা দেখানোর লোক চাই, তাহলে অবশ্যই আপনি আমার সঙ্গে কনসাল্ট করতে পারেন এসে। আমি আপনার আলোর দিশা দেখাবো। যদি আপনি আসেন তাহলে আপনার জন্য থাকবে একটা ফ্রি গিফট প্যাকেজ, যার মধ্যে থাকবে একটা তারা কবচম। এই তারা কবচ ধারণ করলে আপনার উন্নতি হবে এবং অর্থপ্রাপ্তি ঘটবে। অর্থপ্রাপ্তি হলেই আপনার ঋণ মুক্তি হবে। অর্থপ্রাপ্তি হলেই আপনার বাড়িতে সুখ সম্পদ বৃদ্ধি পাবে। আমি বলছি না এটা সব থেকে বেস্ট কাজ করবে, কিন্তু যতটা সম্ভব আপনাকে এগোনোর সাহায্য করে দেবে। কারণ মনে রাখবেন, ফ্রিতে কেউ কিছু দেয় না, আমরা দিই। আপনাদের ভালোবাসি এবং আপনি যেহেতু প্রথম সাক্ষাৎ করতে আসবেন, আপনাদের খালি হাতে কি ফেরাবো? আমার নিজের হাতে তৈরি তারা কবচম। যদি বুধ গ্রহ খারাপ হয় তাহলে আপনার চর্মরোগ সৃষ্টি হবে, অর্থাৎ চামড়ায় বিভিন্ন ধরনের প্রবলেম আসবে, র্যাশেস বেরোবে, আপনার ফুসফুসে প্রবলেম আসবে। তাছাড়া আপনি ভুলোমনা হয়ে যাবেন, কোথাও কিছু রাখলেন ভুলে গেলেন, কিছু মনে করলেন সেটা ভুলে গেলেন। এছাড়া আপনার পেচ্ছাপ সংক্রান্ত প্রবলেম এবং নার্ভের সমস্যা আসবে। তাই অবশ্যই বুধ গ্রহকে নিজের সাপোর্টে রাখবেন। এরপর আসি বৃহস্পতি গ্রহ। বৃহস্পতি গ্রহ আমাদের লিভারটাকে কন্ট্রোল করে। এজন্য আমাদের বৃহস্পতি গ্রহ খারাপ হলে গুরু জ্ঞানহীন হয়ে যায়। অর্থাৎ আপনি যদি দেখেন, বৃহস্পতি গ্রহের আরেকটা নাম হচ্ছে দেবগুরু। যদি এটা ডাউন হয় তাহলে আমাদের গুরুর প্রতি ভক্তি কম হয়। এর জন্য আপনার ডাইজেশনে প্রবলেম আসবে, অর্থাৎ হজম করতে অসুবিধা হবে এবং এছাড়া আপনার পিলিয়া রোগ হতে পারে। শুক্র গ্রহ খারাপ হলে মেয়েদের সাদা স্রাবের প্রবলেম দেখা দেয় এবং ছেলেদের ক্ষেত্রে নপুংসকতার প্রবলেম দেখা দেয়। এটা গুপ্ত রোগ, হরমোন প্রভৃতিকে কন্ট্রোল করে থাকে। শুক্র গ্রহকে আয়ত্তে রাখুন, প্রেম প্রীতি ভালোবাসা ছুটে আসবে। যদি কোমর থেকে পা পর্যন্ত ব্যথা হয়, পিঠে ব্যথা হয়, হাঁটুতে ব্যথা হয়, তাহলে ভেবে নেবেন এটা শনি গ্রহের কারণে হচ্ছে। রাহু গ্রহের জন্য আপনি যেমন চারিদিকে বাধা পাবেন, প্লাস আপনার যদি রোগের দিকে দেখি তাহলে এটা মানুষকে সেন্সলেস করে দেয় এবং বিভিন্ন ধরনের অ্যালার্জিগত সমস্যা দেয়।
কেতু গ্রহ খারাপ হলে আপনাকে হাই হাই পাওয়ারের অনেক ওষুধ খেতে হবে, বিভিন্ন ধরনের রোগ আপনাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরবে। এবং কেতু গ্রহ যদি খারাপ হয় তাহলে আপনার ভুল বোঝাবুঝির সমস্যা বৃদ্ধি পাবে, অর্থাৎ আপনি বিভিন্ন ধরনের উল্টোপাল্টা চিন্তায় জড়িয়ে পড়বেন। তো বন্ধুরা, যাওয়ার আগে আরেকবার বলে দিই, আমি আগামী 16/4/2024 তারিখ থাকবো কলকাতা সোদপুর চেম্বারে এবং 17/4/2024 তারিখ থাকবো পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে। যদি আপনি বুকিং করতে চান, এই যে স্ক্রিনে দেওয়ার নাম্বারটা চলছে, এটাতে বুকিং করে নিন। আমার সাথে থাকবেন আপনাদের প্রিয় রাজুদা, অর্থাৎ Maharaj Sri Dulal. জয় গুরু বামদেব, জয় মা তারা।